অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব যে আমাদের শিল্প সংস্কৃতি বিষয়ক একটি নমুনা প্রশ্ন, সাজেশনমূলক, যে প্রশ্ন থেকে তোমাদের অধিকাংশ প্রশ্নই আসবে এবং এমন আশা করছি। তার আগে আমরা একটু শিল্প সংস্কৃতির মান বন্টনটা একটু জেনে নেব। আমাদের শিল্প সংস্কৃতি অংশে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, শ্রেণীর কাজ এবং বই বা টিজির নির্ধারিত কাজ থেকে এবং বাড়ির কাজ থেকে আমাদের 30 নাম্বার থাকবে এবং আমাদের ব্যবহারিক আইটেম, চারুকলা, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত এবং এই সমস্ত বিভিন্ন শাখা থেকে প্রশ্ন আসবে এবং প্রশ্নের সংখ্যা একটি আসবে এবং তোমাদের বন্ধু খাতা থেকে 15 নাম্বার থাকবে। তত্ত্বীয় অংশ যেগুলো আসবে সেখান থেকে তোমাদের এক কথায় উত্তর আসবে 15টি এবং সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এখানে আসবে তোমাদের 20 নাম্বারের এবং ছবি দেখো লেখো এখানে আসবে 10 নাম্বারের এবং রচনামূলক অংশ এখানে আসবে 20 নাম্বারের। এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। তো আমাদের প্রথমে যে 15টি এক কথায় উত্তর থাকবে সে উত্তরগুলো এখানে। আর তোমরা জানো যে এই প্রশ্নগুলো আমি পড়ে দেই না, তোমাদের একটু স্ক্রিনশট বা সেভ করে রাখতে হয়। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো এবং তোমাদের ভিডিওটি কেমন লাগছে এটি জানিয়ে সকলে প্রত্যেকে একটি করে কমেন্টস করবে, এটা আশা করব। এবং যারা নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে সাবস্ক্রাইব করার জন্য। আচ্ছা, আশা রাখি এই অংশটি তোমরা সংরক্ষণ করতে পেরেছো। এখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখব। এখন ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নের প্রত্যেকটা উত্তর কিন্তু এখানে আছে। এই অংশটা তোমরা একটু লিখে নাও। আর এরই মধ্যে তোমরা তোমাদের কাছে আশা করবো প্রত্যেকে এই ভিডিওটা একটি করে হলেও লাইক দেবে। আর তোমাদের আর অন্য কোনো সাবজেক্টের ভিডিও প্রয়োজন কিনা আমাকে কমেন্টসে জানালে সেই সাবজেক্টের সেই ধরনের প্রশ্নের উত্তর তোমরা পাবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরের অংশে। আমাদের এখানে 15 নম্বরের প্রশ্ন, যে কোনো চারটির উত্তর দিতে হবে। আচ্ছা, এরপর আমাদের 3 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের ছবি দেখে তোমাদের নিজেদের ভাষায় লিখতে হবে। ছবির বিষয়বস্তু পর্যবেক্ষণ করে তোমাদের যে এখানে কিন্তু তোমাদের নাম্বারগুলো কোন বিষয়ের উপরে কত নাম্বার হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আবারও বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং লাইক কমেন্টস করোনি, সবার কাছে আহ্বান থাকবে একটি করে লাইক কমেন্টস করার জন্য।
আর রচনামূলক প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে যেখানে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে 20 করে, এখান থেকে দুইটি পাবে মনে করছি আমি। এবং তারপরেও তোমাদের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে তোমরা সবাই মূল বই ভালো করে পড়বে। এরপর আমরা ব্যবহারিক অংশে যাব। এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশ, আর যেগুলো প্রথমে তোমাদেরকে বলেছিলাম, এবং বন্ধুখাতার অংশ। বন্ধুখাতার কিন্তু এই বিষয়গুলো খুবই খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু টিচাররা মার্কিং করবেন। আচ্ছা, তো এই ছিল আমাদের শিল্প সংস্কৃতি বিষয়ক একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন। আশা করি সবার ভালো লেগেছে এবং এখনো যারা সাবস্ক্রাইব করোনি সবার কাছে সাবস্ক্রাইব করার আশা করে এবং লাইক করার, একটা করে লাইক এবং একটি কমেন্টস করার আশা রেখে সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।